নমস্কার, আমি অসীম অধিকারী। দ্বিতীয় পর্যায়ে যে ভোট হলো সেখান থেকে জানতে পারলাম যে ভোটের রিপোর্ট আপনারা এস এম এস ছাড়াও মোবাইল অ্যাপের মাধ্যমে সহজে রিপোর্ট আপনারা করতে পারবেন। সেই যে অ্যাপ্লিকেশন বা অ্যাপ, সেই বিষয়ে দু চারটে কথা আপনাদের সামনে আমি আজকে আলোচনা করতে চলেছি। দেখুন, এস এম এস এর থেকে অবশ্যই সহজ এবং সরল বিষয় হলো অ্যাপের মাধ্যমে রিপোর্ট পাঠানো এবং আপনার অ্যাপে সেই ডকুমেন্টটা থেকে যাচ্ছে প্রুফ হিসাবে। তাই চলুন সেই বিষয়েই আলোচনা করি। ডিসি থেকে এরকম একটি লিফলেট দিয়ে দেওয়া হয়েছিল, যেখানে প্রি প্রিন্টেড ছিল থার্টি নাইন বালুরঘাট সেক্টরের নম্বর, তারপরে polling station number, polling station name এবং একটি বিস্তারিত বর্ণনা সহ এই লিফলেটটি। স্টেপ ওয়ানে ছিল register presiding officer number by sending S M S. এই নাম্বারে এক দুই তিন, এই তিনটে নাম্বারে আপনি এস এম এস করে আপনার মোবাইলটি রেজিস্ট্রেশন করতে পারবেন। তার জন্য W B space E L Lok Sabha space P space polling station number, এইভাবে অবশ্যই এক্ষেত্রে প্রিসাইডিং এবং ফার্স্ট পোলিং উভয়ই রেজিস্ট্রেশন করবেন। এস এম এস রিপোর্ট যে কোনো একজন দুজনের মধ্যে পাঠালেই হবে। আপনি মোবাইল রেজিস্ট্রেশন করলেন, তারপরে পরবর্তী রিপোর্ট আপনি এস এম এস এর সাহায্য পাঠাতে পারেন, অ্যাপ্লিকেশনের সাহায্যও পাঠাতে পারেন। এবার যেই আপনি রেজিস্ট্রেশন করলেন, সঙ্গে সঙ্গে আপনার রিপ্লাই এস এম এস চলে এলো। ওখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্ক থেকে বলা হচ্ছে অ্যাপটা ইনস্টল করে নিতে, কিন্তু লিফলেটে বলছে ওই এস এম এস থেকে আপনারা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন না। সেটা স্টেপ টু এ বলে দেওয়া আছে। কি বলছে? D D E M S, D D E M S, এটি হলো অ্যাপ। এখানে আপনারা এই যে বারকোড রয়েছে, এই বারকোড স্ক্যান করে আপনারা অ্যাপটি ইনস্টল করে নিন, বা প্লে স্টোরে গিয়ে ডিডিইএমএস লিখে সেখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিন। সহজ হচ্ছে বারকোড স্ক্যান করে। করার পরই আপনাকে log in, user I D, password দিয়ে দেওয়া হয়েছে। আপনি এখান থেকে লগ ইন করে গেলেন। এর পরবর্তী যত কিছু আপনি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে করতে পারবেন। এস এম এস এর মাধ্যমে যেভাবে করতে হয় এই পাতাটাই আমি PDF লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। পি মাইনাস ওয়ান ডেতে কি কি করবেন তার বর্ণনাও এখানে দিয়ে দেওয়া আছে। এবার একবার আপনাদের অ্যাপটা একবার বর্ণনা করি।
প্লে স্টোরে গেলাম, এখান থেকে বারকোড স্ক্যানার একটা নিয়ে নিলাম। বারকোড স্ক্যানারটা থেকে আমি কি করলাম, ওই যে বারকোডটি, ওই বারকোডটি স্ক্যান করলাম। করার সাথে সাথেই ওপেন লিঙ্ক দিয়ে দিল, ওপেনে গেলাম। আমার প্লে স্টোরে কি করলো, ওই লিঙ্ক আমাকে প্রবেশ করিয়ে দিল। আমি অ্যাপটি ইনস্টল করলাম। এবার অ্যাপটি ইনস্টল করতে করতে জাস্ট দশ থেকে বারো সেকেন্ড লাগলো। আমি তারপরে কি করলাম, এটাকে ওপেন করে নিলাম। ওপেন করার সাথে সাথেই এ আমার জিপিএস আমার অ্যাক্টিভ, এবং যখন আমি অ্যাপটি ইউজ করব তখন জিপিএস লোকেশন এ ট্র্যাক করতে পারবে। আমি সেখানে ইয়েস করে দিলাম। এটা আমি এখন আজকে করছি, এটা কিন্তু আমার আজকে অ্যালাউ হলো না। কেন? এই অ্যাপ্লিকেশনটি একমাত্র পোল ডে এবং পি মাইনাস ওয়ান ডের জন্যই প্রযোজ্য। তাহলে এখন এই বারকোড স্ক্যান করে আপনারা চেষ্টা করলেও কিন্তু আপনারা কোনোভাবেই প্রবেশ করতে পারবেন না। যখনই আপনারা প্রবেশ করবেন তখনই দেখাবে পেজ not found. অর্থাৎ এই অ্যাপটি তখনই প্রযোজ্য যখনই কিনা পোল ডে এবং পি মাইনাস ওয়ান ডে। তার আগে কিন্তু আপনাকে মোবাইল রেজিস্ট্রেশন করাতেই হচ্ছে। করানোর পর কিন্তু আপনার যে নিয়োগপত্র তাতে কিন্তু মোবাইল রেজিস্ট্রেশন ডান বলে আপনাকে স্টাম্প লাগিয়ে নিতেই হবে। এইবার এই যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি কতটা সরল দেখুন। Mobile app based poll monitoring system, এর মাধ্যমে কিন্তু খুব দ্রুত আপনার রিপোর্ট কিন্তু আমাদের সিওর কাছে পৌঁছে যাচ্ছে বা ডিওর কাছে সহজেই পৌঁছে যাচ্ছে। এর ফলে আমাদের সত্যিকারের সুবিধা হচ্ছে এবং যারা ব্যবহার করেছেন ওনাদের রিপোর্ট অনুযায়ী যেটুকু জানতে পারলাম সত্যি এটি খুব লাভদায়ক। এই তিনটে নাম্বারে আপনাকে এস এম এস করে মোবাইল রেজিস্ট্রেশন করতে হচ্ছে। আমি এইসব নিয়ে ভিডিওটাকে বড় করতে চাইছি না, এই করে আপনি এই করবেন, এই করে এই করবেন, এই টাইপ করবেন, কারণ এই লিফলেটটা আপনি অবশ্যই পেয়ে যাচ্ছেন। এই দেখুন আমি যেটা বলছিলাম, অ্যাপে গেলেন, এখানে স্ক্রোল করে করে আপনার পুলিশ স্টেশন নিলেন, স্যাপে ক্লিক করলেন, সাবমিট করে দিলেন, আর কিচ্ছু নেই। এই তো ব্যাপার, খুব সহজ, খুব সহজ, একদম ইজি। শুধুমাত্র এবার কি করতে হচ্ছে, এক্সট্রা কি রয়েছে, মক পোলের সময় কতজন polling agent উপস্থিত আছে সেটা কিন্তু আপনার রিপোর্ট করতে হচ্ছে, এবং সেগুলো কিন্তু এরকম পরপর পরপর কিন্তু আপনার অ্যাপে শো করবে। ফলে অসুবিধার কিছু নেই। আমি বলবো এস এম এস এর চক্করে না গিয়ে অবশ্যই মোবাইল অ্যাপ্লিকেশনটা ইউজ করুন, দেখবেন এতে আপনার খুব সহজ হয়েছে এবং খুব সরল হয়েছে এবং খেয়াল থাকবে, কারণ ওখানে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, আপনার মনেও পড়ে যাবে এরপরে কিন্তু আমাকে এটা করতেই হবে। ব্যাস, এইটুকুই আপনাদের সঙ্গে আলোচনা করার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।